আরে কি হলো কি হলো?
খোকা হলো না খুকি হলো না খুকি হলো?
বৌদি গো তোমার খোকা হয়েছে না খুকি হয়েছে? বৌদি গো তোমার খোকা হয়েছে না খুকি হয়েছে? দেখলে তোমায় বলবে কে গো কচি তোমার হয়েছে, দেখলে তোমায় বলবে কে গো কচি তোমার হয়েছে। বৌদি গো তোমার খোকা হয়েছে না খুকি হয়েছে? বৌদি গো তোমার খোকা হয়েছে না খুকি হয়েছে? হায় রে মোদের ফাটা কপাল। এই আমরা মানে হিজড়েদের দেখছি আজকালকার এই রাস্তায় রাস্তায় নাচ গান করে ওই পেটের ভাত জোগাড় করতে হবে না, পেটের ভাত জোগাড় করতে।
ঠিক বলেছিস আমি, ঠিক বলেছিস। ওই খোকা খুকিতে যে নাচিয়ে দু পয়সা রোজগার করব তারও কোনো উপায় নাই লো, উপায় নাই। হ্যাঁ,
আরে উপায় থাকবে কি করে, উপায় থাকবে কি করে? আজকালকার ওই বাবু বিবিরা তো একটা করে সন্তানই অস্থির অস্থির।
ঠিক বলেছিস হেমানি, ঠিক বলেছিস। বেশি বাচ্চা পয়দা করলে এই দিদিমণিদের যে ফিগারটা নষ্ট হয়ে যাবে লো, নষ্ট হয়ে যাবে। হ্যাঁ।
ওগো ও বৌদিমণি, হ্যাঁ গো হ্যাঁ, তোমাকেই বলছি গো, তোমাকেই বলছি। বলি তোমার কিছু খাকা খুকি কিছু হলো?
কি বললে? তোমার স্বামী বাইরে থাকে তাই তোমার কচি হচ্ছে না?
হ্যাঁ, আরে স্বামী বাইরে থাকি তো কি হয়েছে না কি হয়েছে?
হ্যাঁ।
তোমার ওই পাড়া তো দাওটা পাশের বাড়িতে থাকে নাকি?
রাগ করো না গো বৌদিমণি, রাগ করো না, একটা মজার কথা বলি শোনো।
হ্যাঁ, টাকার চেয়ে সুদ মিষ্টি, দুধের চেয়ে সর। টাকার চেয়ে সুদ মিষ্টি, দুধের চেয়ে সর, আমার স্বামীর চেয়ে বেশি মিষ্টি পাড়া তুতো দাওয়ার গো, পাড়া তুতো দাওয়ার, পাড়া তুতো দাওয়ার গো, পাড়া তুতো দাওয়ার। কি হলো কি হলো?
কি হলো? খোকা হলো না খুকি হলো না খুকি হলো?
খোকা হলো না খুকি হলো? খুকি হলো?
হ্যাঁ।
মার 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 পাগলটাকে মার,
মার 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 মার।
বাঁচা।
ও বাঁচাও গো, ও বাঁচাও গো, ওরা মেরে ফেললে, বাঁচাও, বাঁচাও, কে আছো বাঁচাও। এ আবার কে এলো রে রসরাজ?
আরে এ বাগড়া, এ যশোরাজরা যমরাজ লো ভাবিনি, যমরাজ।
তাই তো দেখছিল, তাই তো দেখছি হেমানি। এই এই মরা, ভাগ ভাগ এখান থেকে বলছি।
হ্যাঁ নইলে তোমাকে আমরা এই ঠেলা মেরে তাড়িয়ে দেবো। হ্যাঁ
কেন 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 তোমরা সবাই আমাকে ঠেলা মেরে তাড়াবে? আমি তো তোমাদের মতনই একটা মানুষ গো। একটা মানুষ হয়ে আর একটা মানুষের ক্ষতি করতে তোমাদের একটুকু বিবেকে বাঁধছে না।
হায় রে মোদের ফাটা কপাল। আরে তুমি কি মানুষ? একবার ওই আয়নায় তোমার চেহারাটা দেখেছো গো? দেখেছ?
শালা, আমার তো মনে হচ্ছে কোন এক মরা চিতা থেকে আধমরা অবস্থায় উঠে এসেছিল।
চিতা! হ্যাঁ ঠিকই বলেছ, আমি ওই শ্মশানের চিতা থেকে উঠে আসা একটা আধপোড়া জীবন্ত শবদেহ। আমার এই অর্ধেকটা অংশের মতো আমার জীবনের একাল সেকাল আর ভাগ্যের অর্ধেকটাও পুড়ে ছাই হয়ে গেছে গো। দুর্ভাগ্যের ঢের দোলায় ভাসতে ভাসতে আমি হারিয়ে ফেলেছি। কে আমি, কোথা থেকে এলাম? তোমরা আমায় খুঁজে দেবে গো।
কি খুঁজে দেবো? কি খুঁজে দেবো?
আমার সে হারিয়ে যাওয়া সুখ, হাসি, আনন্দ, আমার ঘর, আমার সংসার, আমার পরিচয়।
হায় রে মোদের ফাটা কপাল। দূর মরা, আমরা কি করে জানবো তুমি কে? সারা পাগল কথা।
খবরদার বলে দিচ্ছে, তোমরা কেউ আমাকে পাগল বলবে না। পাগল তোমরা, পাগল তোমাদের এই সমাজ, তোমরা সবাই এক একটা বদ্ধ পাগল। কিন্তু কিন্তু তোমরা বিশ্বাস করো, আমি পাগল নই গো, আমি পাগল নই।
তাহলে তুমি কে?
সেটাই তো আজ আমি খুঁজে বেড়াচ্ছি গো। কে আমি, কোথা থেকে এলাম, কে বা কারা আমার সব সুখ স্বপ্নগুলোকে কেড়ে নিয়ে এইভাবে পথের ধুলায় নামিয়ে দিয়েছে, আমি সব খুঁজে বের করবো। তারপর তারপর তাদের কাছে আমি কৈফিয়ত চেয়ে বলবো, বলো কেন কেন রাজ অট্টালিকার মাঝে জন্ম হয়েও কেন আমাকে গাছের তলায় দিন কাটাতে হয়? কেন কেন রাজ ঐশ্বর্যের মাঝে বড় হয়েও কেন আমাকে কুকুরের সঙ্গে একই পাতায় খেতে হয়? কেন কেন কেন?
তবে কি তুমি?
আমি ধূমকেতু, আমি আকাশ থেকে ঠিকরে পড়ে উল্কা, আমি দধিচির অস্থিবজ্র, আমি বন্যী শিকার হালকা, আমি যাযাবর, আমি বেদুইন, আমি ভবঘুরে, আমি গৃহহীন। এই শ্মশানের বুকে আমি নটরাজ, আমি সর্বনাশের জয় ডাঙ্কা।
হায় রে মোদের ফাটা কপাল।
কাল এই দূরমারা ওই পাগলটার জন্য থুড়ি, এই পাগল বলেছি শুনে এই যদি তেরে আসে, এই চল চল আমরা পালিয়ে চল চল।
কপাল। ওই মাগরাটার কথা ছাড়লো ছাল, কার বইয়ের কচি হবে? চল আগাম গিয়ে আমার ওই নাচানার বায়নাটা নিয়ে আসি লো, নিয়ে আসি। হ্যাঁ
অগো বৌদিমণি, বলি তোমাদের কিছু কচি টচি কিছু হল না, হল না।
কচি টচি হলো না কিলো না? আরে ধর না লো, ধর না, সেই গানটা ধর না,
কি গানটা না?
ধর ওই 90 কোটির গানটা ধর না লো, আমি বাজাই।
আরে 90 কোটি খোকা খুকু নাচে রে, হিজড়ে তাদের কোলে নিয়ে নাচে রে। 90 কোটি খোকা খুকু নাচে রে, হিজড়ে তাদের কোলে নিয়ে নাচে রে। ও
ও খোকার মায়েরা, ও খুকির মায়েরা, ও খোকার মায়েরা, ও খুকির মায়েরা,
ও ভারত লেপটা গায়ে দিয়ে ঘুমুছো তোমরা, ভারত লেপটা গায়ে দিয়ে ঘুমুছো তোমরা। ও
ও খোকার মায়েরা, ও খুকির মায়েরা, খোকার মায়েরা, খুকির মায়েরা।
ও খোকার মায়েরা, ও খুকির মায়েরা।
বাঁচাও বাঁচাও, তোমরা আমাকে বাঁচাও দিদি, আমাকে বাঁচাও। ওই শয়তানগুলো আমার সর্বনাশ করতে এগিয়ে আসছে। আমায় বাঁচাও দিদি, আমায় বাঁচাও।
আমাদেরকে দিদি বলো কেন? হ্যাঁ দিদি বলো কেন?
হ্যাঁ দেখতে পাচ্ছ না আমরা কে?
এই রে, সালা ভুল জায়গায় টোপ ফেলা হয়ে গেছে।
কি হয়েছে তাই বলো। হ্যাঁ কি হয়েছে তাই বলো।
ওই দেখো না, দুজন গুন্ডা রাস্তায় একা পেয়ে আমার শ্লীলতাহানি করতে আসছিল। আমি কোন রকমে পালিয়ে এসেছি।
হ্যাঁ দেখেছ, দেখেছ মেয়ে হওয়ার কি জ্বালা, হতে আমাদের মতো হিজড়া।
হ্যাঁ হিজড়ে?
হ্যাঁ হিজড়ে।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ আজকালকার অরিজিনাল হিজড়ে কয়জন আছে লো, কয়জন আছে? এখন তো সবাই লিঙ্গ পরিবর্তন করে মেয়ে থেকে ছেলে হয়ে বসে আছে লো, বসে আছে। হ্যাঁ
আর তুমি না হয় অরিজিনাল মেয়ে থেকে হিজড়ে সেজে থাকবে গো, থাকবে।
এতে রোজগার পাতিও ভালো হবে লো, ভালো হবে।
আর ওই ছেলে ছোকরাদের হাত থেকে ওই চটকা চুটকিরও ভয় থাকবে না, লো ভয় থাকবে না।
তাই যাবে আমাদের সাথে।
না না, আমি বরং আমার মামা মামিমার কাছে ফিরে যাই। আবার যদি কখন বিপদে পড়ি তখন তোমাদের বলবো।
ঠিক আছে লো, ঠিক আছে। এই রাখো আমাদের কার্ড।
বাবা, হিজড়েদেরও আবার কার্ড।
হ্যাঁ ওই কার্ডের নাম্বারে ফোন আছে, ফোন করবে, আমরা ঠিক খুঁজে নেবো গো, খুঁজে নেবো। হায় রে মোদের ফাটা কপাল।
ওদের ফাটা কপাল।
আরে বৌদি দিঘি, হ্যাঁ
বলি ও রাঙা বৌদি, তোমাদের কচি টচি কিছু হলো নাকি গো?
আরে খোকা হলো না খুকি হলো?
না খুকি হলো? আরে চল রে চল, সেই গানটা ধর, ধরে আমরা এখান থেকে চল।
বৌদি দিগো
তোমার খোকা হয়েছে না খুকি হয়েছে?
বৌদি দিগো তোমার খোকা হয়েছে না খুকি হয়েছে?
তোমার খোকা
দেখলে তোমায় বলবে কে গো কচি তোমার হয়েছে, দেখলে তোমায় বলবে কে গো কচি তোমার হয়েছে, বউ দিদি গো তোমার খোকা হয়েছে না খুকি হয়েছে, বউ দিদি গো তোমার খোকা হয়েছে না খুকি হয়েছে।
কচি তোমার হয়েছে, তোমায় কি হয়েছে?
শালা আজব পাবলিকের আজব দেশ। আরে যাবো নাকি ওই হিজেদের দলে ফিরে? কিন্তু স্যার আমার নামের পাশে যদি পাকা পাকি ভাবে হিজে স্ট্যাম্প লেগে যায় তাহলে যে আমার ঘর বাড়িতে স্বপ্নটাই মিথ্যে হয়ে যাবে। আমার তো মনে হয়।
তোর স্বপ্ন এবার আমার হাতে ধরা দিতে আসছে রে ঝুমরি, তুই তাড়াতাড়ি তৈরি হয়ে নে।
আমার স্বপ্ন, আমার স্বপ্ন মানে?
তোর স্বপ্নের সওদাগর দেখ দেখ, ওই মালটা না, ওই মালটা এদিকেই আসছে। ওই মালটাকে দেখে খুব মালদার পার্টি মনে হচ্ছে। বেশ।